আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো টাটা, ষোলো পনেরো টাটা গাড়ি একটা নিয়ে আসলাম, ষোলো সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ। গাড়িটা নিজে ড্রাইভার নিজে চালায়, গাড়িটা একদম এভরিথিং ফ্রেশ আছে, গাড়ি কমপ্লিট আছে, নেবেন আর চালাবেন। তবে বিম ডাসা, চ্যাসিস কাঠটা কাঠ, তাছাড়া অল স্টিল, পাটাতন টাটাতন সব স্টিল, টায়ার মোটামুটি ভালো আছে, এক জোড়া কমা হবে, ডাইনের জোড়া, মোটামুটি ফ্রেশ গাড়ি। তবে যারা ষোলো পনেরো কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা, যারা নিজে ড্রাইভার নিজে চালাবেন তাদের জন্য। তবে গাড়িটা এখন যার কাছে আছে সেও নিজে ড্রাইভার নিজে চালাবে, সে গাড়িটা বিক্রয় করে দিবে, দিয়ে সে একটা কাজে হাত দেবে। তাছাড়া গাড়ির এমনি কোনো কাজ নেই, গাড়ি এভরিথিং ফ্রেশ, রানিং গাড়ি, রানিং টিপ মারে এখনও। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে গাড়িটা দেখতে চলে যাবেন। গাড়ির ইঞ্জিন একদম ফ্রেশ আছে, কোনো গ্যাস নেই, চেসিস ফ্রেশ আছে, কোনো জায়গায় জোড়াতালি নেই, ফাটা নেই, আর কোনো জায়গায় কোনো খুঁত নেই, কোনো সমস্যাও নেই। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সামনের টায়ার একবারে নতুন লাগা আছে, সামনের টায়ার নতুন লাগা হয়েছে, ওই পারের টায়ারটাও ভালো আছে, শুধু এক জোড়া টায়ার কমা আছে, এক জোড়া কিনে নিতে হবে। তবে গাড়ি এভরিথিং ফ্রেশ আছে, যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কেবিনও একদম ফ্রেশ আছে, গাড়ি কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কাগজ এভরিথিং ওকে আছে, রানিং একটা কাগজ ফেল করছে রানিং। আর সামনের টায়ার নতুন লাগা আছে, সামনের টায়ার নতুন, ডাইনের টায়ারটাও মোটামুটি ভালো আছে, ফ্রেশ, পাটাতন স্টিল, বিমডাসা কাঠ, গাড়ি মোটামুটি ভালো আছে। তবে যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। গাড়ি স্টার্ট করে রানিং করে চালায় টালায় দেখবেন, দেখে টেকে যে চয়েস হয় তাহলে অবশ্যই গাড়ি লেনদেন করে নিয়ে চলে আসবেন। আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় বিক্রির জন্য, তবে যাদের গাড়ি চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যে গাড়ি যাদের চয়েস হবে তাই সে গাড়িটার নাম্বার আমাকে বলতে হবে, তারপর আমি রেজাল্ট দিতে পারবো। আর এই গাড়িটা একদম ফ্রেশ হবে, এটা আমি শিওর বলতে পারি বা এটা বলতে পারি, কারণ ড্রাইভারের হাতের গাড়ি, কখনো কোনো ড্রাইভার গাড়ি খুঁত রাখতে চায় না। আর এই গাড়িটা হলো ড্রাইভারের হাতের গাড়ি, নিজে ড্রাইভার নিজে চালায়, নিজে জার্নিং করে। আর গাড়িটা উনি খুব অল্প দামে ছেড়ে দেবে, সাত লাখ টাকা পেলে গাড়িটা ছেড়ে দেবে সাত লাখ টাকায়, তার নিচে হলে ছাড়বে না, যে অবস্থায় আছে এই অবস্থায়।